আপনার পকেটে যদি থাকে মাত্র 150 টাকা, তাহলেই এতগুলা খাবার আপনার জন্য। আপনারা যারা বাজেট ফ্রেন্ডলি কোনো রুফটপ রেস্টুরেন্ট খুঁজতেছেন, যারা চাচ্ছেন এমন কোথাও যাবেন যেখানে গিয়ে মন খুলে সারাদিন ব্যাপী ঘুরবেন এবং পাখির চোখে সম্পূর্ণ ঢাকা শহরটি উপভোগ করবেন, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে 150 টাকা দিয়ে ঢাকা শহরের মাঝখানে বসে এতগুলা খাবার খাবেন এবং মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে সহ সম্পূর্ণ ঢাকা শহরটি উপভোগ করবেন এবং বন্ধু বান্ধব নিয়ে এসে সারাদিন ঘোরার পাশাপাশি ইচ্ছে মতো ছবি তুলবেন। আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য ঢাকা শহরের একদম মাঝখানে একটি অন্যরকম রুফটপের সন্ধান নিয়ে হাজির হয়েছি। এখানে এসে আপনারা রুফটপের সৌন্দর্য দেখার পাশাপাশি ঢাকা শহরের বুকের উপর দিয়ে বয়ে যাওয়া মেট্রো রেলও আপনারা দেখতে পারবেন। তার পাশাপাশি এলিভেটেড এক্সপ্রেসওয়েও তো দেখতে পারবেনই, তার সাথে বাজেট ফ্রেন্ডলি কিছু খাবার আপনারা খেতে পারবেন। এইখানে এসে আমি অনেক অবাকই হই যে মাত্র 150 টাকা দিয়ে বিভিন্ন রকম প্যাকেজ রয়েছে, যেটা আসলে স্টুডেন্ট প্যাকেজ হিসাবে পরিচিত। তো আপনারা যারা আমার মতো স্টুডেন্ট রয়েছেন, যারা চাচ্ছেন এমন কোনো রুফটপ রেস্টুরেন্টে যাবেন যেটার পরিবেশ অনেক সুন্দর হবে বা খাবার দাবার যেন বাজেট ফ্রেন্ডলি হয়, তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটি করা। কারণ এইখানে যদি আপনি আসেন 150 টাকা দিয়ে, মানে যেই খাবারটা ওনারা দিচ্ছে, তো এই খাবারটা আপনারা খেতে পারবেন। আর খাবারটা নর্মালি কিন্তু বাইরের যদি কোনো রেস্টুরেন্টে যান 200-250 এরকম একটা প্রাইস পড়বে আমার যা মনে হচ্ছে। এই রুফটপ রেস্টুরেন্টটির ইনডোর আউটডোর দুইটাই রয়েছে। ইনডোর যেমন সুন্দর, আউটডোর কিন্তু তার থেকেও বেশি সুন্দর। তো আপনারা চাইলে ইনডোরও বসতে পারেন বা আউটডোরও বসতে পারেন। আর আউটডোরে বসলে সম্পূর্ণ ভিউ এবং প্রাকৃতিক যে বাতাস, প্রচুর পরিমাণ বাতাস এখানে হয়, সেই বাতাসটা আপনারা উপভোগ করতে পারবেন। তো রেস্টুরেন্টের ভিউ এবং চারপাশের অবস্থান দেখে আমি যতটা খুশি হয়েছিলাম, তার থেকেও বেশি খুশি হয়েছিলাম এখানকার খাবারের প্রাইজের কথা শুনে। কিন্তু অবশেষে খাবারগুলা খেয়ে আমি এতই হতাশ হই যে কি বলবো, আসলে খাবারগুলোর দাম যতটা কম ছিল কিন্তু টেস্ট ততটাই খারাপ ছিল। তো জানি না আসলে এটা কেন হয়েছে। তো রেস্টুরেন্ট কর্তৃপক্ষের উচিত যে প্রাইস যেহেতু তারা কমিয়ে দিছে, তো খাবারের টেস্টটা একটু ঠিক মতো ধরে রাখা। কারণ দাম কমানো মানে এই না যে মানুষ এসে যা তা দিবেন আর সেটাই মানুষ খাবে। তো খাবারের টেস্ট তাদের আরো ইমপ্রুভ করা উচিত বলে আমি মনে করি। এতক্ষণ তো এই রেস্টুরেন্টের ভালো দিক খারাপ দিক দুইটাই বলতেছিলাম। তো এটার লোকেশনটা যদি বলি, এই রেস্টুরেন্টটা হচ্ছে ফার্মগেটে অবস্থিত। ফার্মগেট বাবুল টাওয়ারে এটি অবস্থিত। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে স্কাই Rooftop restaurant. তো আজকে এ পর্যন্তই। আর আপনারা যদি কখনো ফার্মগেটের দিকে আসেন, তাহলে আপনারা নিজেরা বা ফ্রেন্ড সার্কেল বা পরিবার নিয়ে এসে এখান থেকে ঘুরে যেতে পারেন। তো খাবারের ক্ষেত্রে আমি আসলে এতটা সিওরিটি দিতে পারবো না যে টেস্ট কিরকম হবে, কিন্তু প্লেসটা সুন্দর। এই প্লেস থেকে সম্পূর্ণ ঢাকা শহরটি আপনারা খুব সহজেই দেখতে পারবেন। আর এখানে প্রচুর পরিমাণ বাতাস, তো আশা করি আপনাদের ভালো লাগবে।